সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন মাগুর মাছ থেকে ডিম সংগ্রহ করা হচ্ছে কি ভালো মানের এবং ভালো সাইজের ব্রুড থেকে। এরকম যারা ভালো মানের এবং ভালো সাইজের ব্রুড থেকে উৎপাদিত দেশি মাগুর মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে পাইকার এবং ফ্রি হোম ডেলিভারিতে দেশি মাগুর মাছের পোনা বিক্রি করে থাকি। তাছাড়াও মাগুর মাছ চাষে সকল আকার তথ্য পরামর্শ এবং সেবা দিয়ে থাকি। তো আপনারা যারা মাছ চাষে সফলতা অর্জন করতে চান, যারা মাগুর মাছ কালচার করতে চান, অবশ্যই এককভাবে চাষ করবেন। অবশ্যই ভালো মানের মাছের পোনা চাষ করবেন। ভালো মানের মাছের পোনা বলতে গ্রেডিং করা এক সাইজের এবং ফার্স্ট গ্রেডিংয়ের যে মাছ রয়েছে মহিলা মাছগুলো চাষ করবেন। দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে খাবার বানানো দেখাবো, মাগুর মাছগুলোকে খাবার কিভাবে দিতে হয় বা কী খাবার দিবেন। এখন ডালা হচ্ছে নার্সারি। মূলত আপনারা মাছগুলো চাষের জন্য নার্সারি খাওয়াবেন, মানে নার্সারির সাথে সরিষার খৈল খাওয়াবেন নার্সারি মিশিয়ে। তারপরে তো চাষিরা খাবার কিভাবে খাওয়াবেন, তো এখন আপনাদেরকে দেখাবো। সরিষার যে খৈল রয়েছে, খৈল এগুলা ডালা হচ্ছে নার্সারির সাথে। তো এগুলা মিশ্রণ করে তারপরে পুকুরে মোটামুটিভাবে ভালোভাবে ছিটিয়ে দিতে হবে। তো খাবার আপনারা কত পরিমাণে দিবেন বা কী পরিমাণে দিবেন আপনারা মাগুর মাছগুলোকে। তো আপনারা যদি পুকুরে 100 কেজি মাগুর মাছ চাষ করেন তাহলে 20 কেজি খাবার দিবেন দৈনিক, মানে 20%। যদি মনে করেন যে 20 কেজি মাগুর মাছ চাষ করেন তাহলে দৈনিক 2 কেজি খাবার দিবেন পুকুরে, 20% করে খাবার দিবেন। এটা কিন্তু মাগুর মাছের খাবার দেওয়ার নিয়ম। অবশ্যই মাগুর মাছগুলোকে বেশি খাবার দিলে সমস্যা হবে না, প্রচুর পরিমাণে খাবার দিতে পারবেন। তো চাষিবারা অবশ্যই গুণগত মান এবং ভালো মানের মহিলা মাছগুলো চাষ করবেন। মাগুর মাছের প্রচুর পরিমাণে গ্রোথ আসে মহিলা মাছ চাষে। তো চাষিবারা আপনারা এককভাবে মাগুর মাছ চাষ করবেন, অতি ঘনত্বে চাষ করতে পারবেন এককভাবে চাষ করলে। আমাদের এখান থেকে মাগুর মাছের পোনা সহ বিভিন্ন আকার বিভিন্ন মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের এখানে ভালো জাতের ভালো মানের মাগুর মাছের পোনা ক্রয় করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন। তো চাষিবারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।